বিয়েতে আমন্ত্রিত শতাধিক সারমেয়। শীতকাল মানেই বিয়ের মরশুম, আর এই বিয়ের মরশুমে বাংলার বিভিন্ন প্রান্তে নবদম্পতিরা শুরু করতে চলেছেন তাদের নতুন জীবন। বাঙালি বিয়ে মানেই উৎসব, আনন্দ আর হই হুল্লোড়। তবে নতুন জীবনের শুরু আনন্দ একটু অন্যরকম ভাবেই ভাগ করে নিতে চেয়েছিলেন মগরার নবদম্পতি সঞ্জু ও অর্পিতা। দেখা যায় বিয়েতে নিমন্ত্রিত বন্ধু বান্ধব কিংবা আত্মীয়রা যেমন রয়েছেন, ঠিক তেমনই নিমন্ত্রিতদের তালিকায় রয়েছে এলাকার পথে পথে ঘুরে বেড়ানো সারমেয়রাও। সোমবার রাতে বিয়ের শেষে পেট ভরে বিয়ে বাড়ির ভুড়ি ভোজ বেশ আয়েশ করে ভোজন করল মগরা এলাকার কয়েকশো পথকুকুর। কথায় আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবের প্রতি মানুষের যে ভালোবাসা, তারই যেন এক নতুন দৃষ্টান্ত তৈরি করলেন মগরার এই নবদম্পতি সঞ্জু ও অর্পিতা। বিয়ের দিনে তারা নিমন্ত্রণ করেছিলেন এলাকার কয়েকশো পথকুকুরকেও। আর এই নিয়ে রীতিমতন ব্যানার পোস্টার বানিয়ে বিয়ের শেষে কুকুরদের খাওয়াতে বেরোন পরিবারের সবাই। সঙ্গে সাহায্যের জন্য ছিলেন লায়ন্স ক্লাব হুগলির সদস্যরা। এই বিষয়ে নবদম্পতি সঞ্জু ও অর্পিতা জানান, বিবাহ অনুষ্ঠান বা যে কোনো রকম উৎসব বাড়িতে পরিবারেরা আত্মীয় স্বজনদের নিয়ে মেতে ওঠেন আনন্দে। সেখানে দাঁড়িয়ে তারা তাদের আনন্দটা আরেকটু বেশি করে ভাগ করে নিতে চেয়েছিলেন পরিবার পরিজন পেরিয়ে কিছু অবলা প্রাণীদের সঙ্গে। অর্পিতা বলছেন, তাদের এই উদ্যোগ যেন আরো বেশি করে মানুষের কাছে পৌঁছায়, যাতে করে আগামী দিনে আরো বেশি সংখ্যক মানুষ তারা নিজেদের শুভ দিনগুলিতে অবলা জীবগুলির পাশে এসে দাঁড়ায়। সেই কারণেই তারা বিয়েবাড়ি উপলক্ষে মগরা এলাকার কয়েকশো পথ কুকুরকে খাওয়ানোর উদ্যোগ নিয়েছেন। আর তাদের এমন উদ্যোগ যে আগামী দিনেও জারি থাকবে, এমনটাই স্পষ্ট জানান নবদম্পতি সুজয় ও অর্পিতা।
নমস্কার,
নমস্কার,
আমি অর্পিতা।
আমি সঞ্জু।
আচ্ছা, আজকে আমরা নতুন জীবনে শুরু করতে চলেছি বা করে ফেলেছি অলরেডি। তো আজকে আমাদের এই বিবাহ উপলক্ষে আমরা অবলা পথ সারমেয়দের জন্য কিছু সামান্য আয়োজন করেছিলাম। আমার মনে হয় প্রত্যেকেরই এরকম ছোট ছোট উদ্যোগগুলো নেওয়া উচিত, যাতে তাদের কথাটাও একটু মাথায় রেখে আমরা একটু খুশি হতে পারি। কারণ এই অনুষ্ঠান তো চলতেই থাকে, বাট তাদের কথা ভাবাটা আমরা ভুলে যাই। তো এরকম উদ্যোগ যদি প্রত্যেকেই নিতে পারে তো তাদেরও ভালো লাগবে এবং আমরাও আজকে খুব খুশি হয়েছি। ধন্যবাদ।
সোমবার রাতে রীতিমতো পাত পেরে একেবারে বিয়ে বাড়ির ভোজন সারল পাড়ার লালু কালু থেকে টমি কিংবা শেরুরা। ভাত থেকে মাংসর এলাহি আয়োজন ছিল সব কুকুরদের জন্যই। আর সেই সবই অত্যন্ত আনন্দের সঙ্গে লেজ নাড়াতে নাড়াতে চেটে পুটে খেতে দেখা গেল ওইসব পথ কুকুরদের।
ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সমস্ত ক্লাব মেম্বার্সদের, যারা এই ঠান্ডার মধ্যে এই মহৎ উদ্যোগে আমাদের সাথে এসে কাজ করছে এবং এই প্রোগ্রামটা আমরা সাকসেসফুল করছি। ভীষণ ভীষণ ভালো লাগছে। এই অবলাগুলো আজকে পেট ভরে শান্তি করে খাচ্ছে, একটা মনের ভেতরে একটা সুন্দর অনুভূতি হচ্ছে।
আমি সচরাচর কুকুরকে একটু ভয়ই পাই, কিন্তু আজকে ওদের পাতে খাবার তুলে দিচ্ছি এবং আমার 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 ব্যক্তিগতভাবে ভীষণ ভাল লাগছে। আমরা সবাই মিলে চলুন না এই ছোট ছোট উদ্যোগগুলো নিই এবং পৃথিবীটাকে অনেক অনেক সুন্দর করে গড়ে তুলি। নমস্কার।
যদিও খাওয়া শেষে ওরা নবদম্পতিকে ওদের ভাষায় কোনো আশীর্বাদ কিংবা শুভকামনা জানিয়ে গেল কিনা সেটা ঠিক বোঝা গেল না। খাওয়া দাওয়া শেষে লেজ নাড়িয়ে ঘেউ ঘেউ করতে করতে হয়তোবা এমন কিছুই বলতে চাইলো ওরা যে, লাথি খেতে খেতে বিয়ে বাড়ির এঁঠো কাটাতো এ জীবনে অনেক খেয়েছি, কিন্তু এমন আপ্যায়নের সঙ্গে একেবারে ফ্রেশ খানা জোটেনি কোনোদিনও। আমাদের এমন আপ্যায়ন করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। কে না জানে যে ওদের ভাবনা চিন্তার স্তর মানুষের থেকেও কোনো অংশে কম না, আর তাই ওরা মনে মনে এমন কিছু বলে থাকতেই পারে। এই কারণেই হয়তো অনেকে বলে থাকেন, কুকুর বলে কি মানুষ নয়? hoogli র মগরা থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজবাংলা।